আমার দুই ভাই, একজন উপজেলা চেয়ারম্যান প্রার্থী, একজন ভাইস চেয়ারম্যান প্রার্থী। ইনশাল্লাহ আপনারা আছেন তো আমার ভাই গলাবে? একদম সবাই হাত উঠিয়ে দেখান তো। আলীনগর থেকে একটি ভোটে যাইতে পারবে না, কেন কইতে? আমাদেরকে খুব তুচ্ছ করিয়া তুচ্ছ করিয়া কথা বলছে।
উপজেলা নির্বাচন উপলক্ষে ঐতিহ্যবাহী আলীনগরের আজকের এই মাদ্রাসার হাটের পথসভার সম্মানিত সভাপতি সবাই উপস্থিত, আপনারা যারা এই ভোলা সদর উপজেলার চেয়ারম্যান নির্বাচন করার জন্য অধীর আগ্রহে বসে আছেন, ভোলা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তিনবারের ভোলা সদর উপজেলা পরিষদের সফল ভাইস চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় মামা জনাব আলহাজ মোহাম্মদ ইউনূস আমাদের মাঝে উপস্থিত আছেন। ভোলা সদর উপজেলা নির্বাচনের পুরুষ ভাইস চেয়ারম্যান শাহ আলী নওয়াজ পলাশ উপস্থিত রয়েছেন। এই ইউনিয়নের কৃতি সন্তান ভোলা সদর উপজেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মনসুর আলম নাগর, ভোলা সদর উপজেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক, আলীনগর ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মিজানুর রহমান রয়েছেন। উপজেলা আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব ইউসুফ মেম্বার সহ এই আলীনগরের অনেক মুরব্বীরা, বর্তমান এবং সাবেক মেম্বার, আমার সহপাঠী ভাইয়েরা, আসসালামু আলাইকুম।
আজকে আমার এই রাজনৈতিক এই জীবনের এতটুকু সময় আপনারা যদি দেখাতে পারেন, ভোলা সদর উপজেলা বা ডিস্ট্রিক্ট পর্যায়ে আমি দুইটা সংগঠনের প্রেসিডেন্ট ছিলাম, অন্যান্য সংগঠন ছিলাম, কারো কোনো ক্ষতি করেছি অথবা কারো অন্যায় করেছি, এটা
ব্যক্তিবর্গ, আমার আমার আমি সর্বপ্রথম স্মরণ করছি আমাদের।